ভিক্ষা করছে। এখন আমাদের পৌঁছাতে মোটামুটি 12:30।
ও ভিডিও করছে নাকি?
হ্যাঁ, স্মাইল প্লিজ। এই যে দীঘার টিম, আমরা যাচ্ছি। অনেকদিন পর আসলাম আবার ইউটিউবে। চলো একটু একটু করে ফর্সা হোক আর একটু একটু করে দেখাবো। এটা কি করবা তোমা তুমি?
এটা আমি জল খাবো, ওর বোতলটা।
এটা কে রে?
এই যে, এই যে, এটা তো আমি খাবো জল।
ঠাম্মি খাবে কিন্তু জল।
কেমন ভাই? তোমাকে দেবো না, কেমন? এটা কার কাছে থাকবে?
একটু খেয়ে দেখাও, জল খেয়ে দেখাও
এই যে এরকম খোল।
কি করছে। তাকাও ওইদিকে সবাই। হলাম বাস ছেড়ে দিয়েছে, এই যে বাসে উঠলাম, শিয়ালদা থেকে বাস ধরলাম। এই কোথায় যাবে রে এটা? শেওড়াফুলি, হাওড়া।
হাওড়া হাওড়া হাওড়া।
তো আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখো এই যে আমাদের দলবলগুলো আগে আছে। চলো সবে বাস থেকে নামলাম, এই যে হাওড়া স্টেশনে। এই দেখো এই বাসটা থেকে নামলাম।
718 সকাল
আমরা হচ্ছে এখানে ট্রেনের জন্য ওয়েট করছি হাওড়া স্টেশনে।
মানে ওইদিকে একটা
সব আমাদের লোকজন। এই যে বাসে যাচ্ছে, বাসে যাচ্ছে। না বাসে যাচ্ছে না। কোথায় যাচ্ছি আমরা? চোখটা ঠিক কর।
দীঘায়
দীঘায়। দীঘায় গিয়ে কি কি করবি বল, বল কি কি করবি? পিপিকে কি করবি বলছি দীঘায় আগে।
চুবিয়ে ঢোকাবো।
আচ্ছা পিপি তাহলে তোকে ছেড়ে দেবে? এদিকে আয়।
হ্যাঁ
পিপি তোকে ছেড়ে দেবে? তুই যদি পিপিকে চুবাস পিপি তোকে ছেড়ে দেবে?
হ্যাঁ,
হ্যাঁ, আর ওইটা টাকটা ফেটে যাবে, টাকটা ফেটে যাবে, টুপি পরবি না। এদিকে দেখ, এদিকে দেখ, বল।
না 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 না, এবার দীঘাতে।
যে সাঁতরাগাছিতে আমরা ওয়েট করছি, দেখো প্রত্যেকে। এ দেখো সাঁতরাগাছিতে ওয়েট করছি, এখান থেকে আমরা দীঘা ট্রেনটা দেখা দেখা, একটু পিছনে যা, চল দেখা আবার, দেখা দেখা, রেডি? হ্যাঁ বৌদি ভিক্ষা করছে। তারপরে এখানে অ্যাডজাস্টমেন্ট চলছে, আমার ভাইরা সিট অ্যাডজাস্ট করছে। একটু এদিক ওদিক ছড়িয়ে সিটগুলো পেয়েছিল। তো আমরা ট্রেনে উঠে গেছি, বসে পড়েছি।
ট্রেন ছেড়ে দিয়েছে,
হাত হাত দেখাও, হাইটাই বলোই তো।
ট্রেন ছেড়ে দিয়েছে।
তো এই যে আমরা ট্রেনে উঠে গেলাম। আর ওই ওরা কোথায় গেল?
হকা দাদা এসছে, চা দিচ্ছে।
এই আয় আয় আয়, এই তোরা আয়। তা আমরা এখন হচ্ছে ট্রেনে, আমাদের 4 ঘন্টা লাগবে দীঘা যেতে। আর আমরা এর মধ্যে একটু খাওয়া দাওয়া করবো। হ্যাঁ দুষ্টু বুড়ো, এর মধ্যে আমরা একটু খাওয়া দাওয়া করবো।
কাকে দেখাচ্ছিস?
কি খাবো দুষ্টু বুড়ো?
কাকে দেখাচ্ছিস?
কি খাবো বল? আলু কাবলি পিপি কি এনেছি বাড়ি থেকে? লজ্জা পেয়ে যায়। এই হলো আমাদের সব মাস্টার মাইন্ড লোকজন।
খাবার খাবার।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের মাস্টার মাইন্ড ভাইরা, তিনজন আছে এখানে, আরেকজন মিসিং আছে এখানে।
দাঁড়া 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 দরকার।
না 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 না
এদিকে ঢোক না, একটু ঢোক, একটু ঢুকে যা।
আরে এন্ট্রি এন্ট্রি।
তো আমাদের কতক্ষণ লাগছে রে যেতে?
না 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 না, আরে যেতে হবে।
আমার কাছে মাইক নেই, আমি বললে শুনতে পাবি না।
কতক্ষণ লাগবে?
তারা আমি মাইক নিয়ে শুনতে পাবো না, মাইক নিয়ে বলে
4 ঘন্টা লাগবে যেতে। হ্যাঁ,
কালকে সকালে পৌঁছাবো,
শুনতে পাই না।
আর এর মধ্যে আমরা এখানে একটু খাওয়া দাওয়া করবো।
আজকে উঠেছি, কাল সকালে পৌঁছাবো।
আলু কাবলি নিয়ে এসেছি বাড়ি থেকে। আর বৌদি অনেক, বৌদি কি এনেছো তুমি? ছোলা এনেছো না?
নিয়ে আসিনি, আলু সেদ্ধ করে
আলু সিদ্ধ করে নিয়ে এসেছি।
কিন্তু আরে
কলা কলা নিয়ে এসছে, কলা শশা,
আর
পার্টি
কলা শশা ছোলা
হ্যাঁ, আর তোদেরকে দিয়ে, তোদের
অনেক কিছু আসবে, অনেক কিছু।
দাঁড়াও না। আর হচ্ছে ওই ইয়ে তোমার কি বলে ওটাকে,
এই চাপ
হ্যাঁ,
বেশ টক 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 যেগুলো খায়, ওই টক তেঁতুল তেঁতুল তেঁতুল।
তেঁতুল তেঁতুল কি নিয়েছি ওদেরকে দিয়ে, টমেটো কি নিয়েছি।
আর ওই মামা খাওয়ার জন্য ওখান থেকে তাকাচ্ছে, দেখো দেখো। আরে বেশি তাকিও না, খাইয়ে দেবো, তাকিও না।
দাদাকে দেখ,
তার জন্য
সুকুমার দাঁড়িয়ে আছে। সুকুমার পুরো সিটটা কিন্তু ফাঁকা রয়েছে। এখানেই আমরা সবকিছু কাবলি ফাবলি ছুলে টুলে সব খেয়ে নেবো। চল
আরে পাপা সম্মানটা কেউ বসিয়ে দি।
আমাদের মুখ দেখাচ্ছে আর ঋণ পয়সা কামায়।
না, পয়সা পাই না রে এখনো। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক।
টাটা।
এ মা, তাহলে আমাদেরকে ভালো ভালো রান্না করে কে খাওয়াবে বলো তো?
দেখি কি খাবো আমরা। আলু সিদ্ধ দেখাও। ও এগুলো এগুলো ননেরা কিনেছে, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো বাড়ি দিয়ে এনেছি।
লোকেরা দেখলে তোমায় মারবে,
তা তুমি বললা কেন টমেটো আনোনি? আলু সিদ্ধ এনেছে, এই যে আলু সিদ্ধ।
লোকেরা
আচ্ছা ফুচকাটা কোথায় গেল?
মারবে মারবে।
এই যে আলু সিদ্ধ।
আর বৌদি কি এনেছে? ছোলা। ঠিক আছে, এইভাবে ছোলা হচ্ছে, আলু টালুগুলো, আলু কাবলি হবে।
তোমার যা শুনতে হবে না, হবে না।
ইয়েটা কি হতে পারে?
এরানি তুই কি করবি?
তোমার জায়গাটা নিয়ে নিয়েছে, বুঝেছো তো?
এরানি এই দিকে তাকা, তুই কি করবি বল দীঘাতে গিয়ে?
এটা দেওয়ার কোনো ইচ্ছা নেই।
তোর মেন উদ্দেশ্য কি, কিসের জন্য যাচ্ছিস?
হ্যাঁ,
তোর মেন উদ্দেশ্য কি, তুই কিসের জন্য যাচ্ছিস?
আমার মেন উদ্দেশ্য হচ্ছে, দাঁড়াও বলছি, ভালো করে বলছি।
তোমার মার ফোনটা দাও তো।
বল বল।
ও দাঁড়া, তুই ছিল না
হ্যাঁ, আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমি ওখানে গিয়ে ঢেউয়ের জলের বাড়ি খাবো আর ঝিনুক মালা পরাবো আর দু চারটে গান গাইবো।
কুড়িয়ে যদি পয়সা পাস বিক্রি করে যাওয়ার খরচাটা হয়ে যাবে বল।
হ্যাঁ, ওর মধ্যে মুখ যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাও মিলিলে মিলিতে পারে অমূল্য রতন।
ঝিনুকগুলো খুঁজে খুঁজে তুলবি, তুলে বিক্রি করবি, যাওয়ার খরচাটা তো হয়ে যাবে।
তো আমি ছাই উড়াইয়া দেখবো, যদি একটা মুক্ত পাই নিয়ে এসে বিক্রি করবো, তোমাদের পেট পুড়ে খাওয়াবো।
এগিয়ে আঠা আনা। না আমরা খেতে চাই না রে, হারেমের খাওয়া খাই না আমরা,
এটা ঠিক।
কিসে খাওয়া?
হারামের খাওয়া খাই না।
আরে হারাম কথা, তোমাকে খাটিয়ে খাওয়াবো, তোমাকে রান্না করতে বলবো।
আয় তোরে খাওয়াচ্ছি।
এখানে খুনসুটি চলছে।
এরকম গরম মট।
আর একটু আগে যেটা করছিলি স্টেশনে,
ভাবলি কি করে তোদের রান্না করে খাওয়াবো?
চাকু দিয়ে আবার কিচ্ছু করবো না, নাহলে তোমার লোকেরা
ও ভিক্ষা, হ্যাঁ ওটা তো করতেই হবে।
মানে আমাদের টোটাল খরচাটা তুই এখানে তুলে নিস।
তাই তুমি কিছু করো না।
কেন রে? সবসময় নিজের খরচা তোলা কম দাম দাঁড়া,
আরে আমার নিজে না, বলছি টোটাল খরচাটা, কারণ আমরা তো তোর দায়িত্বে যাচ্ছি।
আমার দায়িত্ব।
হ্যাঁ,
হ্যাঁ আমার দায়িত্বই যাচ্ছে, মানে পয়সা ওরা দেবে, আমি দায়িত্ব করে নিয়ে নেবো।
এটা পুরো কিন্তু প্রমাণ থাকলো, পয়সা দেবো না আমরা, আমাদের সবার খরচ ও দেবে, রনি দেবে।
আরে চাল ডাল আমার আর গৌরাঙ্গ তোমার। হ্যাঁ
আর এই যে এদিকে কাটাকাটি চলছে দেখো।
হ্যাঁ না, আমার খরচ তো কালকে ব্যাংক থেকে তুলে নিয়েছে, আমার চিন্তা নেই। আরতি আন্টি তুলে নিয়েছে।
বৌদি তুমি আলু নিয়ে বসে আছো, তুমি নিজেও আলু আর নিয়ে বসে আছো আলু।
কি রাক্ষস রে বাবা।
আরে এতগুলো লোক আছে না, ওরা ছেলেগুলোই তো খেয়ে নেবে অর্ধেকের বেশি।
ভালো লাগছে না, বোকার মতো বসে থাকো।
এখন আমাদের পৌঁছাতে মোটামুটি 12:30, আর এখানে ফটো তোলাতুলি চলছে হল স্টেশনের মতন। দাঁড়িয়ে আছি, হ্যাঁ, উঠে যাবো এবার ট্রেনে। আর তুলবো না, আমি উঠে গেলাম। দেখো সব আমরা ঝিমিয়ে গেছি, ট্রেন লেট করেছে, কোথায় কোথায় বেশ তারপর করেছে নন্দকুমারে, নন্দকুমারে তারপরে হাইটা দেখো, এর মাঝখানে আমরা নেমে ফটো ফটো তুলেছি। এর এত এনার্জি ভাই, টাকা ক্যামেরা দেখে নাটক করছিস তুই,
হ্যাঁ এনার্জি এখন ফুলফিল আছে, এখন 100% এনার্জি থাকবে।
হ্যাঁ ঠিক আছে। আমাদের যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে 2টো থেকে 2:30 বাজবে। তারপরে গিয়ে কখন স্নান করব, কখন কোথায় কি করবো,
স্নান করবো মানে কি, ওকে নিয়ে গিয়ে গঙ্গায় উল্টো, গঙ্গা না মানে সমুদ্র উল্টো করে চোবাবো।
মূর্খ মূর্খ মানে গঙ্গা।
মূর্খ মূঢ় মূঢ়।
আমরা কি কি খেলাম বল মানে?
কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের পাতুরি,
বাকি প্যাসেঞ্জাররা বলছে যে এটা একটা রান্নাঘর।
ও মানে মাছ বলা না, নিরামিষ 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 ভিডিও হচ্ছে না।
চা সকালে সকালে চা বিস্কুট খেয়েছি।
ও চা বিস্কুট খেয়েছি, মা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, মা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ মানে বাড়িতে। তারপর হচ্ছে দোকানদার চা বানিয়েছে, বৌদি চিনি চা পাতা এনে দিয়েছে,
আর হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে ট্রেনে উঠে আলু বাবলি খেয়েছি,
আমাকে সেই জনি লিভারের পাটটা দিয়েছে, তো ওর জন্য এরকম করছে।
আর রনি হচ্ছে চপ খাইয়েছে, মোচার চপ না আলুর চপ না কিসের চপ জানি না। আর
মানে পেটে চলে গেছে, পরে বলা যাবে ওটা কাল সকালে কি কিসের
হ্যাঁ, ওরা পটি করার সময়
হ্যাঁ নি মামা কোথায় গেল?
কি বেশ খেলাম, অনেক কিছু খেয়েছি।
নেমে গেছে বললাম না।
হ্যাঁ, নেমে গেছে, ফটো তুলছে,
মামা মামা নতুন মামি নিয়ে যাবে, এই মামি ক্যান্সেল। এ আরতি আন্টি জায়গা ছেড়ে উঠেছে, ছবি তোল, আরে ছবি তোল, আরতি আন্টি জায়গা ছেড়ে উঠেছে, ছবি তোল, ছবি তোল। আবার আমার কাঁধে ভর দিয়েছে, মানে তুই থাক, তুই বস, আমি আছি, চিন্তা নেই, ওর জন্য কাঁধে ভর দিয়েছে।
কালকে এসছে এটা নিয়ে,
কালকে মাল নিয়ে এসছে এক ব্যাগ ভর্তি ব্যাংকের থেকে। ওই দেখো ব্যাগ দেখো, ই বাবা ওই দেখো, মানে এর মধ্যে মাল নেই, শুধু জলের বোতল আছে বলে আমার হাতে ধরিয়ে দিল, মালের ব্যাগটা আমাকে দেয়নি এখন।
ওই জন্যই তোকে দিয়েছে।
আর এই আমার স্যামসাং ভাই,
না না, বাইরে বেরিয়ে কি করছিস?
আমরা
হ্যাঁ, তোরা ওখানে থাক, আমরা চলে যাচ্ছি বুঝলি। আলটিমেটলি আমরা দীঘা পৌঁছে গেছি, মানে কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ মানে রিমের কোনো কাজ নেই, শুধু এই ছবি তুলে বেড়াচ্ছে।
হ্যাঁ,
না না
আর ব্যাগ ফ্যাগ গুলো নামানো হচ্ছে।
ওইখানটা বেরোলে যে পেয়ে যাবো।
আমি সামনে বসে গেছি।
তুই ওটাই যা, তুই ওটাই যা,
হ্যাঁ, কেন? আমি তো এখানেই সামনে বসবো, আমার ব্যাগ ফ্যাগ সব দিয়ে দিয়েছি।
তুই ওটাই যা, তোকে ওটা যেতে বলছে।
ঠিক আছে, আমরা টোটো করে যাওয়ার সময় এখানে একটা এরকম গেস্ট হাউস পেয়ে গেলাম। তো এটা দাদা গেছে কথা বলতে, যদি ঠিকঠাক হয় তাহলে এটাই থাকবো আমরা। কি দুষ্টু, তোর পছন্দ গেস্ট হাউসটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না দেখে আসুক। আমরা এখনো টোটোর মধ্যে, টোটো থেকে নামিনি।
আমরা রুমে ঢুকে আছি, সবাই স্নান করে নিয়েছে আর পিপি শুয়ে আছে।
আর আমরা এখন কোথায় যাব?
আমরা দীঘা যাবো,
এখন আমরা খেতে যাব, লাঞ্চ করতে যাব।
খেতে যাবো। হ্যাঁ,
ঠিক আছে, চলো তাহলে, টাটা।
টাটা।
এখন 3:30 বাজে, আমরা এখন হোটেলে খেতে যাচ্ছি, খুব জোর।
3:57 খেতে যাচ্ছি না রে? কোথায় যাচ্ছি রে হোটেলে?
আমরা এখন পার্ক হোটেলে খেতে যাচ্ছি, খুব জোর খিদে পেয়েছে।
পার্ক হোটেলে। হ্যাঁ, পার্ক হোটেলে খেতে যাচ্ছি। এটা কিসের জল?
জল পাড়াচ্ছ কেন? জলটা নোংরা জল। আমরা একটু রিলস করতে করতে ভুলে যাই মাঝে মাঝে কোন জলে
না, এটা রিলস হচ্ছে না, এটা ইউটিউব হচ্ছে। তো আমরা আজকে কি খাবো রে?
ও ইউটিউব হচ্ছে।
আজকে রনি খাবে, আজকে সব স্পন্সর রনি।
আজকে খাওয়াবো হচ্ছে আর হচ্ছে ট্রাম।
বাজে কথা, উল্টো পাল্টা কথা। হ্যাঁ, টেপ টেপ ভালো করে পা টিপে দে। হ্যাঁ, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
কেন ধানটা কিন্তু ভালো না।
হ্যাঁ, এটা কিছুই না, ওই যে কালকে ব্যাংকে গেছে না তুমি, কালকে ব্যাংকে গেছে না, মুখটা দেখো। ও দাদা, এটা একটু খুলে দাও না।